আপনি জানেন কি, মাত্র পাঁচটা ভুলের কারণে আপনার ব্যবসাটা সাস্টেন করতেছে না, বা আপনার ব্যবসাটা শুরুতেই ধ্বংস হয়ে যেতেছে, বা আপনি বেশি দূর আগাইতে পারতেছেন না। আপনি অনেক কষ্ট করে বা অনেক পরিশ্রম করে একটা জিনিস শুরু করছেন, কিন্তু আলটিমেটলি আপনি খুব ভালো কিছু করতে পারতেছেন না। তার পেছনে এই পাঁচটা জিনিস দায়ী। তো এই পাঁচটা জিনিস কি কি সেটা আমরা জানার চেষ্টা করব, এবং এই পাঁচটা জিনিস আমাদের জীবনে চলতেই থাকবে, সেই জিনিসগুলো থেকে বেরিয়ে আসবে কিভাবে সেটা আমরা জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। নতুন একটা বিজনেস শুরু করছেন, এই বিজনেসে কাস্টমার প্রথম দিনই আসবে না, এবং কি আপনার প্রথম দিনই অনেক বেশি বেচা বিক্রি হবে এরকমও না, এবং কি মানুষ আপনাকে বিশ্বাস করবে এরকমও না। অর্থাৎ আপনি যখন নতুন ব্যবসা শুরু করছেন, এই ক্ষেত্রে আপনাকে অনেক নেগেটিভিটির ভিতর দিয়ে যাইতে হবে। অর্থাৎ সমাজ আপনাকে বোঝাবে যে ব্যবসা রিস্কি জিনিস, অনেকে আপনাকে বোঝাবে যে কত টাকা আজকে বিক্রি হইলো, অথবা অনেকে বোঝাইতে পারে যে এই ব্যবসাটা কেন দরকার ছিল, তুমি তো এই কাজ করতে পারতা, এই কাজ করতে পারতা, অমুক জিনিস করলে তোমার জন্য ভালো হতো। এই যে যে বিষয়টা, এই নেগেটিভিটি জিনিসগুলো আমাদের মাইন্ডে অনেক বেশি আসতে থাকে। আপনি বলতে পারেন ভাই এই জিনিসগুলো আপনি জানলেন কিভাবে? দেখুন, আজকে হয়তো আমি অনেক বছর ব্যবসা করে আসছি, যার কারণে এই জিনিসগুলো শুনতে হয় না, কিন্তু যেদিন আমি নতুন ব্যবসায় নামছিলাম সে সময় কিন্তু আমাকেও শুনতে হয়েছে। তো এই জিনিসটা কেন? একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তুমি তো বিসিএস দিলে ভালো করতে পারতা, তুমি তো অমুক ব্যাংকের ম্যানেজার হইতে পারতা, তুমি তো অমুক কোর্স করতে পারতা, তুমি তো অনেক ভালো কিছু করতে পারতা, তুমি তো বিদেশ যাইতে পারতা, নানাবিধ সুযোগ সুবিধা আমাকে দেখানো হয়েছে। কিন্তু সেদিন আমি একটা জিনিসে অটল ছিলাম, সেটা কি, আমার মাইন্ডসেটে আমি কখনোই ঢুকতে দিইনি যে আমার লক্ষ্য বা আমার যে গোল আছে সেই গোলটা আমি কিন্তু কোনো নেগেটিভিটির সাথে কম্প্রোমাইজ করতে দেইনি, যার কারণে আমি আউট অফ the box চিন্তা করছিলাম এবং কি সেই আউট অফ the বক্সের ভিতরে আমি অটল ছিলাম, যার কারণে আমি এখন আপনার সামনে উপস্থিত হইতে পারছি। এই জন্য বলবো, যখন আপনি একটা ব্যবসা শুরু করবেন সেই ক্ষেত্রে নানাবিধ বাধা বিপত্তি আসবে, এটা স্বাভাবিক ঘটনা। এটা যে কোনো ব্যবসার ক্ষেত্রে দেখেন, যত বড় কোটিপতি হোক না কেন, যত কিছু হোক না কেন, যত মিলিয়নারই হোক, সে কোনো বিষয় না। শুরুর দিকে কি অবস্থা ছিল সেটা আপনাকে দেখতে হবে। কেএফসির ওনার, ওনাকে দেখেন, উনি কত শতবার বিফল হয়েছেন, ব্যর্থ হয়েছেন, কেউ ওনার আইডিয়া শুনে নাই। কারণ কি, যেদিন আপনি নতুন ব্যবসা শুরু করবেন সেদিন আপনাকে নেগেটিভ ভাবে উপস্থাপন করার জন্য অনেকে আসবে। সো আপনি যখন নতুন ব্যবসা হইতেছেন সেই ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা কি, আপনি আপনার লক্ষ্যে অটল থাকবেন, আপনি আপনার মাইন্ডসেটে অটল থাকবেন। আপনি প্রথম দিন কাস্টমার কম পাইতেই পারেন, আপনার পরিচিতি হইতে সময় লাগতেই পারে, অস্বাভাবিক কিছুই না। যখন আপনি কাস্টমারের কাছে পরিচিতি পেয়ে যাবেন তখন আপনার অবশ্য অবশ্যই সফলতা আসবে, ওই সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা করতেই হবে। সর্বপ্রথম আপনার লক্ষ্যের উপরে অটল থাকাটা আপনাকে বাধ্যতামূলক মানতেই হবে। তার মানে বোঝা যাচ্ছে একজন উদ্যোক্তা বা একজন ব্যবসায়ী যেই পথটা বেছে নেয়, এই পথটা বেছে নেওয়ার সকলের সাহস থাকে না। সমাজ আমাদের বোঝায় কি যে ব্যবসা মানে রিস্কি জিনিস, এই পথে যাওয়া যাবে না। সো আপনি সেই পথটা বেছে নিয়েছেন, এই ক্ষেত্রে সকলের সাপোর্ট পাবেন, এই জিনিসটা আপনি চিন্তা করেন না। নেগেটিভ জিনিস আসবেই, সেই নেগেটিভ জিনিসকে উপেক্ষা করে আপনার লক্ষ্যে অটল থাকতেই হবে। আপনি একজন নতুন ব্যবসায়ী, এই ক্ষেত্রে আপনার ব্যবসাটা লোকসানে পড়ে যাইতেছে বা আপনার ব্যবসাটা ভালো করতেছে না, কারণ কি আপনি চিন্তা করছেন প্রথম দিকে আপনার অনেক বেশি লাভ আসবে, আপনি চিন্তা করছেন প্রথম দিনই আপনার অনেক অনেক কাস্টমার আসবে এবং কি অনেক বেচা বিক্রি হবে, অনেক লাভ হবে। কিন্তু অ্যাকচুয়াল বাস্তব ঘটনা কিন্তু তার উল্টাটা। অর্থাৎ আপনি যেদিন ব্যবসা শুরু করছেন সেদিন আপনার পরিচিতি মার্কেটে নাই, আপনাকে সকলে চিনে না, আপনি কি বিক্রি করেন সেটা সকলে জানে না। এই কারণে দেখা যাচ্ছে আমাদের এরকম সেলস জেনারেট হইতেছে না, অনেক বেশি লাভ হইতেছে না। তো তখন আমরা চিন্তা করি কেন আমি এই পথটা বেছে নিলাম। অর্থাৎ প্রথম যে জিনিসটা বললাম যে সমাজ আমাকে নেগেটিভ ভাবে বুঝাইছে যে তুমি ব্যবসা করতেছো, রিস্কের জিনিস, এটা করো না। তো আপনার মাথার ভিতরে আপনি নিয়ে নিলেন কি, হ্যাঁ আসলে কাস্টমার যেহেতু আসতেছে না, ঠিক আছে ছয় মাস করছি বাদ দিই। আমি এরকম অনেক ঘটনা শুনি যে ভাই অমুক একটা ব্যবসা, হ্যাঁ এটা তো আমি করছি, ছয় মাস করছি, এক বছর করছি, আজকে করেন না কেন, কারণটা কি? আমি ওইটাতে ভালো করতে পারতেছিলাম না, এই কারণে আমি নতুন একটা ব্যবসা শুরু করছি, এই নতুন ব্যবসাতে আমি ইনভেস্টমেন্টের জন্য আসছি। কারণ কি আমাদের কোম্পানি কিন্তু ইনভেস্ট করে থাকে, সো এই কারণে ইনভেস্টমেন্ট নিতে আসছে। আমরা যখন ইনভেস্ট করি সেই ক্ষেত্রে ব্যবসা ইনভেস্ট করার আগে আমরা চিন্তা করি যেই ব্যক্তির উপর ইনভেস্ট করব সেই ব্যক্তিটা আসলে ইনভেস্টমেন্ট নেওয়ার যোগ্য কিনা, বা ইনভেস্টমেন্ট নিয়ে ওই ব্যক্তি আমাকে কতটুকু প্রফিট করে দিবে বা ওই ব্যবসা কত বড় উনি করতে পারবে সেটা আমরা কিন্তু দেখি। এই জন্য বলবো আপনি যখন একটা নতুন ব্যবসা শুরু করছেন শুরুতে আপনি অনেক বেশি লাভ করবেন, এই চিন্তা ভাবনা করে আসা যাবে না। আমাদের অনেক তরুণ উদ্যোক্তা ভাই বা নতুন ব্যবসায়ী যারা আছেন তারা তৃতীয় যে ভুলটা করে থাকেন, এই ভুলটার কারণে আমাদের ব্যবসাটা লোকসানে বেড়ে যায় বা আমরা বেশি দূর আগাইতে পারি না। সেই জিনিসটা কি, আমরা নতুন কিছু শেখার চেষ্টা করি না, নতুন কিছু অ্যাডাপ্ট করার চেষ্টা করি না। আমরা চিন্তা করি আমরা তো অনেক কিছু জেনে গেছি, এই জিনিস দিয়ে হয়তো সেলস জেনারেট হবে, এটা হয়তো বা মার্কেটে আর কারোর কাছে নাই, এটা আমার হিডেন রেসিপি, এই কারণে আমি কি করবো মার্কেটে অনেক অনেক লাভ করব। কিন্তু মার্কেটে ঘটনা অন্যরকম। মার্কেটে এর সাথে ভালো ভালো রিসার্চ করা প্রোডাক্ট আছে, সেই জিনিসটা হয়তো আপনি মার্কেটে নামার পরে দেখতেছেন। আমি বলবো আপনাকে নতুন কিছু শেখার চেষ্টা করতে হবে, মার্কেটে রিসার্চ করে দেখতে হবে মার্কেটে কি চলতেছে, কেন চলতেছে, ওই প্রোডাক্টটার ইউএসপি কি, অর্থাৎ ইউনিক সেলিং পয়েন্ট কি, সেটা আপনাকে বের করতে হবে। কোনো একটা প্রোডাক্ট মার্কেটে অনেক বেশি চলতেছে, আপনি চিন্তা করলেন যে ওই প্রোডাক্টটা আপনি ব্যবসা শুরু করবেন, এই কাজটাও করা যাবে না। অর্থাৎ আপনাকে মার্কেট রিসার্চ করতে হবে, আপনাকে জানতে হবে, বুঝতে হবে যে এই যে আমি একটা প্রোডাক্ট বিক্রি করতেছি সেই প্রোডাক্টটার একটা দম আছে কিনা, সেই প্রোডাক্টটা কত দূর আগাইতে পারবে সেটা আপনাকে জানতে হবে, প্রোডাক্টের কোয়ালিটি চেক করতে হবে, প্রোডাক্টের কিউসি করতে হবে, তারপর না আপনি একটা পর্যায়ে যেতে পারবেন। কিন্তু আপনি যখন একটা প্রোডাক্ট বের করছেন, এটা আপনার ফাইনাল প্রোডাক্ট, আপনি আর কখনো এটার কিউসি করতেছেন না, আপনি এর কোনো আপগ্রেশন নিয়ে আসতেছেন না, যার কারণে অধিকাংশ ব্যবসায়ী কিন্তু ছয় মাস এক বছরের ভিতরে ঝরে যেতেছেন। আমাদের তরুণ উদ্যোক্তা ভাইরা যারা নতুন করে ব্যবসা শুরু করছেন তারা ভাবছেন যে ব্যবসা মানে কি কঠিন জিনিস বা রিস্কের জিনিস, এইটুকু চিন্তা ভাবনা করে আসছেন। কিন্তু এর ভিতরে যে আরো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আছে সেটা আমরা চিন্তাই করে আসিনি। আমরা চিন্তা করছি কি ব্যবসা করব, লাভ হইতে পারে লোকসান হইতে পারে, কিন্তু লোকসান হইলে কেমন লাগে, ফিলিংসটা কেমন, সেটা আপনি যতক্ষণ পর্যন্ত লোকসান না করবেন ততক্ষণ পর্যন্ত বুঝবেন না। এই যে আপনি যখন ব্যর্থ হইতেছেন, লোকসানে পড়তেছেন, এই জায়গা থেকে ফেরত আসা বা এই জায়গা থেকে ঘুরে দাঁড়ানো এটা কিন্তু সহজ জিনিস না। এই জিনিসটার কারণে অধিকাংশ ব্যবসায়ীরা কিন্তু ভালো করতেছেন না। দেখুন দুই হাজার বিশ সালে যখন বাংলাদেশে কোভিড ঢুকলো, ওই সময় আমাদের কোম্পানি কিন্তু অনেক অনেক টাকা লোকসান করছে, মানে কল্পনা করতে পারবেন না এই লেভেলে লোকসান করছে। তারপর কি হয়েছে, আমার হাত ধরে আরো বেশ কয়েকটা কোম্পানি দাঁড়াইছে, সেই কোম্পানিগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো করতেছে। তো এই জন্য বলবো আপনাকে, আপনি যখন একটা ব্যবসায় নামছেন সেক্ষেত্রে ব্যর্থ হইতেই পারেন, ছয় মাস এক বছর হইতেই পারেন। আমি আমার ব্যক্তিগত জীবনে পঞ্চাশটার উপর ব্যবসা করে আসছি, সবগুলো ব্যবসায় কিন্তু ভালো করছে এরকম না, কিছু ব্যবসায় ভালো করছি, কিছু ব্যবসায় লোকসান হয়েছে, আবার কিছু ব্যবসাতে অনেক ভালো লাভ হয়েছে, কিছু ব্যবসায় লাভ হওয়ার পরেও ওই ব্যবসাগুলো বন্ধ করতে হয়েছে। এখন বলতে পারেন ভাই কেন? ওই যে ট্রেড অফ করা, অর্থাৎ আমি এই ব্যবসাতে দেখতেছি দশ টাকা লাভ হয়েছে, এর চাইতেও এই ব্যবসাতে একশো টাকা লাভ করা সম্ভব, বা এই ব্যবসাটা আগামী দশ বছর বিশ বছর পরে সম্ভাবনা দেখাবে, ওই ব্যবসাতে আমার ইনভেস্ট করতে হয়েছে, ওই ব্যবসাতে আমার আগাইতে হয়েছে। তো এই জন্য বলবো, আপনি যখন একজন তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা বা নতুন ব্যবসায়ী, এই ক্ষেত্রে আপনি ব্যর্থ হইতেই পারেন, এটাকে খুব স্বাভাবিকভাবে নিতে হবে। কিন্তু সমাজ হয়তো আপনাকে স্বাভাবিকভাবে নেবে না, কারণ কি আপনি এখনো সফল হন নাই, আপনি এখনো কারো সাপোর্ট পাবেন না, এটাই খুব স্বাভাবিক ঘটনা। আপনি যখন ব্যর্থ হবেন সেই জায়গা থেকে শেখার চেষ্টা করেন কোন কোন জায়গায় ভুল ছিল, সেই ভুলগুলো আপনি শুধরে নিয়ে নতুন করে আগায় যান, ইনশাআল্লাহ তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। তার মানে আপনি যখন একটা ব্যবসা শুরু করছেন ব্যর্থ হইতেই পারেন। এখন ব্যর্থ হওয়ার কারণগুলো আপনি খুঁজে বের করলেন, কি কি কারণ হইতে পারে। আপনি নতুন প্রোডাক্ট নিয়ে আসছেন বা নতুন ব্যবসায়ী, এই ক্ষেত্রে আপনাকে কেউ বিশ্বাস নাও করতে পারে, এক নাম্বার। দ্বিতীয় যে কারণে আপনি ব্যর্থ হতে পারেন সেটা কি, খুব ভালো প্রোডাক্ট কিন্তু মার্কেট রেসপন্স করতেছে না, মার্কেট নতুন করে নতুন কিছুতে শিফট হয়ে গেছে, নতুন কিছুতে কনভার্সন হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্ট নাও বিক্রি হতে পারে, অস্বাভাবিক কিছুই না। তার মানে আপনার এই প্রোডাক্টটা মার্কেটে কাজ করলো না, মার্কেটে ফিট না, হইতেই পারে, অস্বাভাবিক কিছু না। তার মানে আপনি ব্যর্থ হয়ে গেলেন। ব্যর্থ হওয়া মানে কিন্তু হেরে যাওয়া নয়, ব্যর্থ হওয়া মানে আপনি অবশ্যই নতুন করে শুরু করেন, নতুন উদ্যমে শুরু করেন, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবেন। আমাদের ভিতরে নতুন উদ্যোক্তা বা নতুন ব্যবসায়ী যারা আছেন তারা এই পাঁচ নাম্বার যে ভুলটা, সেই ভুলটা বেশিরভাগ সময় করে থাকেন। সেটা কি, তারা শুরুর দিকে অনেক বেশি এক্সপেন্স করে ফেলেন, শুরুর দিকে তাদের অনেক বড় টিম লাগবে এরকম চিন্তা করেন, শুরুর দিকে তাদের মনে হয় যে আমি একটা ব্যবসা শুরু করব, এরকম এরকম অফিস না হলে চলবে না। এই ভুলটা করা যাবে না। আপনি যখন ব্যবসা শুরু করছেন সেক্ষেত্রে অল্প টাকায় বা অল্প পুঁজিতে শুরু করুন। অনেকে বলেন যে ভাই এক কোটি টাকা দুই কোটি টাকা হলে আমি একটা বড় ব্যবসা করতে পারতাম। এটা ভুল ধারণা। আপনাকে এক কোটি টাকা দেওয়া হলে আপনি পরের দিন লোকসান করে আসবেন। কিন্তু যেই ব্যক্তি মাত্র দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ টাকা দিয়ে শুরু করছেন, ওই ব্যক্তিকে আপনি হাজার কোটি টাকা দিলেও লোকসান করবে না। কারণ কি উনি জানে যে এই দশ হাজার টাকা সেটা কিভাবে ম্যানেজ করে একটা ব্যবসা দাঁড় করাইতে হয়, উনি হাজার কোটি টাকা ম্যানেজ করে ব্যবসা করতে পারবে। কিন্তু আপনি যখন চিন্তা করছেন যে অনেক বড় করে শুরু করতে হয়, এই অনেক বড় করে শুরু করার কারণে আপনি লোকসানে পড়তেছেন। এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি যখন অল্প করে শুরু করছেন সেই ক্ষেত্রে আপনি শেখার চেষ্টা করেন। কি কি জিনিস শিখবেন? মার্কেটিং শিখবেন, সেলস শিখবেন, কাস্টমারের সাইকোলজি বোঝার চেষ্টা করবেন, কাস্টমার আপনার প্রোডাক্ট কেন কিনবে এটা আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন। আপনার প্রোডাক্টের এমন কি গুণাবলী আছে যে কারণে আপনার প্রোডাক্টটা কাস্টমার অনেক বেশি কিনতেছে, এই প্রোডাক্টের আরো কি কি ফিচার নিয়ে আসলে, আরো কি কি গুণাবলী নিয়ে আসলে প্রোডাক্ট আরো বেশি কিনবে, সেই জিনিসগুলো আপনি খুঁজে বের করার চেষ্টা করেন। চার নাম্বার, আপনি আপনার মানি ম্যানেজমেন্ট ঠিক রাখেন, আপনি আপনার ব্যবসার ক্যাশ ফ্লো ঠিক রাখেন। অনেকে দশ হাজার টাকাতে ব্যবসা শুরু করে আজকে লাখ টাকার ব্যবসা করতেছেন, কিন্তু মানি ম্যানেজমেন্ট ঠিক না থাকার কারণে তাদের সাপ্লাই চেন নষ্ট হয়ে যেতেছে, তাদের ডিস্ট্রিবিউশন চ্যানেল নষ্ট হয়ে যেতেছে, তারা ওই ব্যবসাটা নিয়ে লং টার্মে আগাইতে পারতেছেন না। এই ক্ষেত্রে অন্ধকারে ঢিল ছোড়ার মতন হয়ে গেছে যে আপনি অন্ধকারে ঢিল ছুড়ছেন, ব্যবসাটা দাঁড়ায় গেছে, তারপর আপনার মানি ম্যানেজমেন্ট ঠিক রাখতেছেন না, ক্যাশ ফ্লো ঠিক রাখতেছেন না, তখন আপনার ওয়ার্কিং ক্যাপিটাল দরকার হচ্ছে। এই যে ওয়ার্কিং ক্যাপিটাল কেন দরকার হয়? আপনার চিন্তা করি যে ওয়ার্কিং ক্যাপিটাল হলেই হয়তো আমি হয়তো অনেক বড় ব্যবসা করতে পারবো। আলটিমেটলি এটা ভুল ধারণা। আপনি দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, এক লক্ষ টাকা শুরু করছেন, এটাকে দশ গুণ, পঞ্চাশ গুণ, একশো গুণ করার পরে তারপর আপনার ওয়ার্কিং ক্যাপিটাল লাগতে পারে।
কিন্তু আপনি চিন্তা করছেন কি দশ হাজার টাকা শুরু করছেন, এক লক্ষ টাকার ব্যবসা হয়েছে, এখন আপনার পাঁচ লক্ষ টাকা হলে কি হবে, আপনি আপনার ওয়ার্কিং ক্যাপিটাল পেলেন, আপনি মোটামুটিভাবে রাজার হালে চলতে পারবেন। এটা ভুল ধারণা। এই জায়গা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। পাঁচ নাম্বার আপনাকে খুব ইম্পর্টেন্ট দিতে হবে, সেটা কি, আপনার ব্যবসা কখনোই লং টার্মে যাবে না যতক্ষণ পর্যন্ত আপনি ব্যবসাটাকে ব্র্যান্ডে পরিণত না করবেন। অবশ্যই অবশ্যই ব্র্যান্ডে পরিণত করতে হবে। আপনার ব্যবসার লোগো, আপনার ব্যবসার নাম, অথবা কোনো একটা প্রোডাক্টের নাম কেউ উচ্চারণ করলো, সেই প্রোডাক্টের নাম উচ্চারণ করার সাথে সাথেই আপনার কোম্পানির কথা মানুষ মনে করবে, তখনই আপনি ওই প্রোডাক্টের ব্র্যান্ডের মালিক হয়ে গেছেন, অর্থাৎ আপনার ব্যবসাটা সাস্টেনেবল হয়ে যাবে। কিন্তু আমরা চিন্তা করি কি, যেদিন লাভ হইতেছে সেই দিন লাভের টাকা মোটামুটি খরচ করে ফেলি, আমরা ব্র্যান্ড বিল্ডিং এর পিছনে খরচ করি না। আমরা জাস্ট একটা ব্যবসা করতে চাই। ব্যবসা করলে আলটিমেটলি খুব বেশি দূর আগাইতে পারবেন না, আপনাকে ব্র্যান্ডিং এর দিকে আগাইতে হবে। ব্র্যান্ডিং এর বিকল্প কিছু হইতে পারে না। জাস্ট ব্র্যান্ডিং এর কারণে অনেক ছোট কোম্পানিগুলো অনেক বড় অবস্থায় চলে গেছে। সো আমি বলবো আপনাকে ব্র্যান্ডিং করাটা খুব জরুরি। এই ক্ষেত্রে আপনি চাইলে আমাদের কোম্পানির হেল্প নিতে পারেন, আমাদের কোম্পানি কিন্তু আপনাকে ব্র্যান্ড বিল্ডিং এ সহায়তা করবে। তো আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।